আমি সাপোজ পয়েন্টে, শোভানা দেখলি, লাইক সুলতানাকে খালা বলে ডাকে, শোভানা দেখলি খালা কিভাবে দৌড়াইলো বল, আর ভালোই লাগে না।
শোভানা, আমাদের একটু বলুন যে রংপুর থেকে তো আপনি, আপনার ব্যাটিং হিরোস কারা?
আর নর্মালি ছোটোবেলা থেকে হচ্ছে তামিম ভাইয়ের ব্যাটিং খুব ভালো লাগতো, তারপর মুশফিক ভাইয়ার। দেন যখন আস্তে আস্তে বিকেএসপিতে গেলাম তখন আস্তে আস্তে ইন্টারন্যাশনালে বিরাট কোহলিকে ভালো লাগতে লাগলো, ইদানিং হ্যাঁ ক্লাসেনের ব্যাটিং খুব ভালো লাগে, আর মেয়েদের ওলভার্টের ব্যাটিং খুবই ভালো লাগে। আর আমার হচ্ছে আইডল হারমনপ্রীত কৌর, এটা আমি বলতে চাই। দুই হাজার সতেরো সালে যখন ওর ওডিআই ওয়ার্ল্ড কাপ আমি খেলা দেখছি, এটা মানে খুবই ইন্সপায়ার করছে আমাকে ওর মতো হিট করার জন্য। ওর যে
কত করেছিল মনে আছে? One seventy one not out, semifinal অস্ট্রেলিয়ার বনাম দু হাজার সতেরো বিশ্বকাপে।
yes yes ইয়া জি সতেরো। তো তখন থেকে ওর ব্যাটিং এত ভালো লাগতো যে দুই হাজার বিশ সালে যখন আমি অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপে যাই তখন ওর সাথে আমার দেখা হয়। আমি ওই দিনটা আসলে খুব এক্সাইটেড ছিলাম যে ওর সাথে দেখা হয়েছে, আমি ছবিও তুলি যেটা আমি বাধাই করে আমার বাসায় রেখে দিছি। দেন ওর সাথে খেলার এক্সপিরিয়েন্স খুব ভালো অ্যান্ড ওর ব্যাটিং আমার সবসময় ভালো লাগে।
বাহ, ব্যাটিং নিয়ে বললেন, এমনি মানুষ হিসেবে আপনি নিজেকে কিভাবে ডিসক্রাইব করতে চাইবেন?
মানুষ হিসেবে সবার ফার্স্ট আমি যেটা চিন্তা করি, আমি আগে সবার ঊর্ধ্বে ভালো মানুষ হব, আমি এমন কিছু যাতে না করি যাতে অন্যের ক্ষতি হয়, এটা আমি সবসময় খেয়াল রাখি আর এইভাবেই চলতে চাই।
আর দলের কি মানে আপনি সবচেয়ে দুষ্টু সহ সদস্য যেটা বলছিলাম আমি এক্ষুনি,
বলা যায়, কারণ যারা আজকে হ্যাপি আপু, নাহিদা আপু, জ্যোতি আপু, এনাদের সবসময় মনে করেন ভুল ধরা থেকে শুরু করে করে হচ্ছে মিমিক্রি যেগুলা সবসময় করি ড্রেসিং রুমে, আমি, হ্যাপি, ঋতু, এরা সবাই।
ক্রিকেট যখন না খেলেন, যখন ট্রেনিংয়ে যাচ্ছেন না, যখন ট্যুয়ার্সে যাচ্ছেন না, তখন কি করে নিজের সময় কাটান?
নর্মালি হচ্ছে মুভি দেখি, লাইক ফোনে গেম খেলি, আড্ডা, আর সব থেকে আমার ফেভারিট হচ্ছে আমি ঘুমাইতে খুব পছন্দ করি।
আহা হা হা, মানে বাঙালি মানে ঘুম তো থাকবেই সেখানে, তাই কি না?
জি,
মুভিজের কথা বললেন, favourite movie of all time, সবচেয়ে প্রিয় কি?
student of the year.
Student of the year, Sidharth Malhotra, Varun Dhawan.
Yes yes yes.
কেন কেন এত ভাল লাগে?
আমি জানি না, এই মুভি আমি প্রায় চব্বিশ থেকে পঁচিশ বার দেখছি। আমি যখনই আমার খারাপ লাগে তখনই আমি এই মুভিটা দেখি। আরেকটা মুভি আছে যে থ্রি ইডিয়টস, যখন আমি খুব বেশি চিন্তিত বা ডিপ্রেশনে চলে যাই আমি থ্রি ইডিয়টস দেখি, অ্যান্ড then আমার মনে হয় যে আমি একটু আমার মধ্যে রিলিফ হয়। Three Idiots, all is well.
ওই বুকে হাত রেখে একটা কথা বলে, all is well, correct. আর নিজের সবচেয়ে বড় ক্রিকেট নিয়ে স্বপ্ন কি যদি আমাদের বলেন?
নিজের স্বপ্ন হচ্ছে আমি হচ্ছে ডমিনেটিং করব ওয়ার্ল্ড ক্রিকেটে। আমি এক থেকে দশের মধ্যে থাকতে চাই আর এটা মেনটেনও করতে চাই।
নিজের টিমমেটসদের ব্যাপারে একটু জেনে নেব, কথা বলতে কে সব থেকে ভালোবাসে আপনি নিজে ছাড়া?
কথা বলতে লাইক সবসময় কথা বলে, সবসময় কথা বলতে পছন্দ করে রাবেয়া। এভরি টাইম কোনো সিচুয়েশন নাই, স্যাড সিচুয়েশন, হ্যাপি সিচুয়েশন, সবসময় ও কথা বলতে থাকে।
আচ্ছা, আর সব থেকে সময় কার সাথে মানে স্পেন্ড করলে মনে হয় যে একদম উজ্জীবিত হয়ে যাচ্ছেন, কোনো একটা ডিপ্রেসিভ সিচুয়েশন থাকলে, মন খারাপ থাকলে সে একদম সবাইকে একদম এনথিউজ করে দেয়, এরকম কে?
হ্যাপি আপু সব সময় উনি মজা করতে পছন্দ করে, উনিও মিমিক্রি করে। আর আরেকটা হচ্ছে সব সময় মজার মজার কথা বলে, ভুলভাল কথা বলে, যেটা আমাদেরকে খুব আনন্দ দেয় আসলে।
যেহেতু মিমিক্রির কথা আমরা উল্লেখ করেছিলাম, আমরা কিন্তু ওনাকে ছাড়বো যদি উনি আমাদের নিগার সুলতানা জ্যোতির মিমিক্রিটা একটু করে দেখান।
নিগার সুলতানা,
এইটা ঘাবড়ে গেছেন কিন্তু।
না না ঘাবড়ে যাইনি, আসলে কি মিমিক্রি করবো সেটা আমি জানি না।
আচ্ছা, কিপিং করছেন?
লাইক উনি যেটা হয় ইদানিং যে কিপিং করছে, কোনো ফিল্ডার আছে না চেঞ্জিংয়ে লেফট টু রাইটে চেঞ্জ করতেছে, উনি বলতে উনি হচ্ছে বলছে এর আগের বলে, প্রতি বলে তো আসলে বলা সম্ভব না। আমি সাপোজ পয়েন্টে শোভানা দেখলি, লাইক সুলতানাকে খালা বলে ডাকে, শোভানা দেখলি খালা কিভাবে দৌড়াইলো বল, আর ভালোই লাগে না।
লাভলি। তাহলে বুঝতেই পারছেন এই বাংলাদেশ নারী ক্রিকেট দল কিন্তু কতটা ইউনাইটেড অ্যান্ড কতটা নিজেদের মধ্যে একটা ভালো পরিবেশ ক্রিয়েট করেছে, যেটা কিন্তু আগামী দিনে বিশ্বকাপ আসতে চলেছে, সেই বিশ্বকাপ আসার যে চার পাঁচ মাস বাকি এখনও, সেটা কিন্তু খুব হেল্প করবেন ওনাদের, কারণ team that lives together, stays together, plays well together as well.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.